প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে প্রাইমারি নিবন্ধন, বিসিএস সহ অনেকগুলো সার্কুলার রয়েছে, যে সকল পরীক্ষায় গণিত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এ সকল পরীক্ষায় ভালো কিছু করতে চাইলে অবশ্যই গণিতে আপনাকে ভালো হতে হবে। গণিতে ভালো না হয়ে কোথাও কোনো পরীক্ষায় ভালো ফলাফলের আশা করা যায় না। এজন্য আমি আপনাদের জন্য নিয়মিতই চেষ্টা করব গণিতের কিছু ক্লাস দিতে। তো আমি গতকাল একটা পোস্টের মাধ্যমে জানিয়েছি যে আমাদের গণিতের একুশটা লেকচার শিট আছে, এই একুশটা লেকচার শিটের প্রতিটা ক্লাস দেওয়ার চেষ্টা করব। তারই ডেমো হিসাবে আজকে আমরা আলোচনা করব ভগ্নাংশ সম্পর্কে। ভগ্নাংশ বলতে কি বোঝায় সেটা আগে আমাদেরকে জানতে হবে, আর এই ভগ্নাংশ থেকে কোথা থেকে আমাদের প্রশ্ন আসে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখব ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ বলতে সেই সকল সংখ্যাকে বোঝাবে যাদেরকে লব এবং হর আকারে প্রকাশ করা যায়। তাহলে ভগ্নাংশ হচ্ছে যাদেরকে লব এবং হর আকারে প্রকাশ করা যায়। তো ভগ্নাংশ ইকুয়াল আমরা লিখতে পারি লব বাই হর। অর্থাৎ আমরা কোনো সংখ্যাকে, আমরা এখন একটু সহজে বোঝার চেষ্টা করব যে ভগ্নাংশ কাকে বলে। কোনো সংখ্যাকে আমি যদি একটা দাগ দিয়ে উপরে একটা সংখ্যা নিচে আরেকটা সংখ্যা, এখানে দুই লিখলাম, এখানে পাঁচ লিখলাম, এখানে এই যে উপরে একটা সংখ্যা লিখছি নিচে আরেকটা সংখ্যা লিখছি, এই যে এভাবে উপরে একটা সংখ্যা নিচে একটা সংখ্যা এবং একটা ভাগ চিহ্ন দিয়ে যদি কোনো সংখ্যাকে প্রকাশ করা হয় তাহলে তাদেরকে বলা হয় ভগ্নাংশ। এই ভগ্নাংশ থেকে আমাদের প্রতিটা পরীক্ষায় প্রায় প্রশ্ন এসে থাকে। আমরা দেখার চেষ্টা করব কোথা থেকে প্রশ্ন আসে। তার আগে জেনে নেব ভগ্নাংশের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে। ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করতে পারি সাধারণত, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। আমরা এই দশমিক ভগ্নাংশ নিয়ে আলাদা একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব, সেখানে দশমিক ভগ্নাংশের বিস্তারিত আলোচনা করবো। আজকে শুধুমাত্র আমরা জেনে নেব যে দশমিক ভগ্নাংশের কি কি থাকতে পারে বা তাদের প্রকারভেদ কি। দশমিক ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা অসীম দশমিক ভগ্নাংশ। এই অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ আর একটা আবৃত দশমিক ভগ্নাংশ। তো আমরা দেখতে পাচ্ছি যে ভগ্নাংশের দুইটা ভাগ, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, সসীম অসীম, আর অসীমকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অনাবৃত আর একটা আবৃত। তো আমরা এই পার্টটা নিয়ে আলাদা একটা ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা ওটা নিয়ে আলোচনা করবো না, আজকে আমরা আলোচনা করব সাধারণ ভগ্নাংশ নিয়ে। সাধারণ ভগ্নাংশ বলতে যে সকল ভগ্নাংশকে লব বাই হর আকারে প্রকাশ করা হয় সেগুলোকে সাধারণ ভগ্নাংশ বলা হয়। আর দশমিক ভগ্নাংশ বলতে যে সংখ্যা, যে সকল মূলদ আর অমূলদ সংখ্যাকে দশমিকের মাধ্যমে প্রকাশ করা হয় তাদেরকে দশমিক ভগ্নাংশ বলে। তো সাধারণ ভগ্নাংশকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, এক হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ আর একটা মিশ্র ভগ্নাংশ। তাহলে সাধারণ ভগ্নাংশের আমরা কয়টা পার্ট পড়ছি? তিনটা, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ। এই তিনটা ভগ্নাংশ থেকে আমরা জানার চেষ্টা করব যে এদেরকে কাদের কোনটা বলা হয়, কোনটাকে সাধারণ ভগ্নাংশ বলা হবে এবং কোনটা প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ বলা হবে। আমরা প্রথমে দেখব প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। প্রকৃত ভগ্নাংশ, এই প্রকৃত ভগ্নাংশ বলতে বোঝাবে ছোট বাই বড়, অর্থাৎ ভগ্নাংশের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে লব আর একটা হর। লব যদি ছোট হয় আর হর যদি বড় হয়, লব ছোট হবে অর্থাৎ উপরের অংশটা ছোট থাকবে, নিচের অংশটা বড় হবে, তাহলে তাদেরকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ। সেক্ষেত্রে কি হবে, হরটা বড় হবে লবের চাইতে। তো আমরা একটা উদাহরণ দিয়ে দেখতে পারি দুই বাই তিন। এখানে দেখতে পাচ্ছি দুই কিন্তু একটা ছোট সংখ্যা তিনের চাইতে, তিনের চাইতে দুই একটা ছোট সংখ্যা, এই জন্য এদেরকে আমরা বলতে পারি প্রকৃত ভগ্নাংশ। ভগ্নাংশ। এরকম আরো অনেকগুলো উদাহরণ দিতে পারি, পাঁচ বাই সাত, সাত বাই নয়, দশ বাই এগারো, এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া যায়, আমরা ইচ্ছা মতো উদাহরণ দিতে পারবো। তাহলে প্রকৃত ভগ্নাংশ বলতে বোঝাচ্ছে যে সকল ভগ্নাংশের লব ছোট হর বড় তাদেরকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ বলতে ঠিক তার বিপরীতটা। অপ্রকৃত ভগ্নাংশ হলো ঠিক তার বিপরীত, অর্থাৎ লব বড় হবে আর হর ছোট হবে। এক্ষেত্রে আমরা এটা লিখতে পারি লব গ্রেটার দ্যান হর। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃত ভগ্নাংশে যেটা ছিল তার সম্পূর্ণ বিপরীত একটা আকৃতি আসছে। তো এই আকৃতিতে আমরা এখানে যদি উদাহরণ দিই তাহলে এটাকে উল্টায় দিলেই হয়ে যাবে তিন বাই দুই, এখানে লবটা বড় হরটা ছোট, এই জন্য একে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। একইভাবে সাত বাই পাঁচ লেখা যায়, যেখানে লব বড় হর ছোট। ঠিক একইভাবে এভাবে বাকিগুলোও লেখা যায়, যে আমরা এগুলো উদাহরণ দিয়ে বলতে পারি যে অপ্রকৃত ভগ্নাংশ কি। তাহলে আমরা প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ দেখলাম। প্রকৃত ভগ্নাংশ বলতে ওই সকল ভগ্নাংশকে বোঝানো হচ্ছে যাদের লব ছোট হর বড়, আর যাদের লব বড় হর ছোট তাদেরকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এখন আমরা দেখব মিশ্র ভগ্নাংশ কাকে বলে। মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ বলতে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশের মিশ্রণে যে ভগ্নাংশটা তৈরি হয় সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশের বৈশিষ্ট্য থাকবে একটা পূর্ণ সংখ্যা থাকবে, প্রথমত একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। খেয়াল রাখতে হবে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে, পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকলে তাদেরকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তো আমরা উদাহরণ দিতে পারি দুই পূর্ণ তিন বাই পাঁচ, একটা সংখ্যা আমি লিখলাম। এই যে এটা কিন্তু এই যে দুই, দুইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, দুই কি পূর্ণ সংখ্যা, আর এই তিন বাই পাঁচ, তিন ছোট সংখ্যা পাঁচ বড় সংখ্যা, আমরা দেখতে পাচ্ছি এটা একটা প্রকৃত ভগ্নাংশ উদাহরণ। তো এই যে একটা পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত আছে, একে বলা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আর এই মিশ্র ভগ্নাংশকে আমরা যদি ভেঙে লিখি বা এদেরকে এই যে একটা সাধারণ ভগ্নাংশে নিয়ে আসতে চাই তাহলে এভাবে আমরা লিখতে পারি। প্রথমে কি করতে হবে, এই যে হর যেটা থাকবে, সিস্টেমটা কি, হর গুণ পূর্ণ সংখ্যা, হর গুণ পূর্ণ সংখ্যা যোগ লব, হর গুণ পূর্ণ সংখ্যা যোগ লব বাই হর। তাহলে সিস্টেমটা হচ্ছে প্রথমে এই পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করতে হবে, তার সাথে যোগ করতে হবে লবের। পাঁচ দুগুণি দশ যোগ তিন, আর নিচে হরটা থেকে যাবে, তাহলে পাঁচ, তাহলে এটা হচ্ছে তেরো বাই পাঁচ, দশ আর তিন যোগ করলে হয় তেরো, তাহলে তেরো বাই পাঁচ। এই যে তেরো বাই পাঁচ, এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তাহলে মিশ্র ভগ্নাংশে এখানে একটা প্রকৃত ভগ্নাংশ আছে, আর এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশের প্রকাশ করি তাহলে দেখা যাবে যে এখানে একটু ভেঙে লিখলে একটা অপ্রকৃত ভগ্নাংশ চলে আসছে, এ কারণে এদেরকে মিশ্র ভগ্নাংশ বলা হচ্ছে। আমাদের পরীক্ষায় কিন্তু এই যে ভগ্নাংশের প্রকারভেদ সম্পর্কে কিছুই আসে না। আমাদের পরীক্ষায় এসে থাকে নিচের কোনটি বড় সংখ্যা বা নিচের কোনটি বৃহত্তম, আবার আসে নিচের কোনটি ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা, এই ধরনের প্রশ্ন চলে এসে থাকে। তো আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে একটু জেনে নেব যে ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করতে গেলে আমরা কয়টা প্রক্রিয়ায় এটা নির্ণয় করতে পারি। ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করার জন্য আমরা কয়েকটা প্রক্রিয়া নির্ণয় করতে পারি, যেরকম হচ্ছে একই লব বিশিষ্ট, একই হর বিশিষ্ট, আবার ক্রস গুণনের মাধ্যমে, আবার দশমিক ভগ্নাংশে এনে। তো আমরা এই তিন চারটা প্রক্রিয়ায় কিন্তু ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করতে পারি। তো আমরা প্রিলি পরীক্ষার জন্য আমরা বিশেষ করে প্রাইমারি নিবন্ধন এগুলো প্রিলি পরীক্ষার প্রশ্নগুলো আসে, এই জন্য আমরা এখানে দেখার চেষ্টা করব যে কিভাবে প্রিলি পরীক্ষায় অতি অল্প সময়ে আমরা অ্যান্সারটা করতে পারি। তো আমরা তার জন্য শুধুমাত্র ক্রস গুণনটা শিখে নেব, বাকিগুলো শেখার চেষ্টা করবো না। তারপরেও আমরা জেনে নেব যদি কখনো আমাদের একই লব বিশিষ্ট থাকে, একই লব একই হর বিশিষ্ট কোনো ভগ্নাংশ থাকে, তাহলে আমরা জানার চেষ্টা করব যে কোনটা বড় হবে আর কোনটা ছোট হবে। সহজে জেনে নেব যদি একই লব বিশিষ্ট হয়, একই লব বিশিষ্ট অর্থাৎ দুইটা লবই এক, দুইটা সংখ্যার ভিতরে আমরা তুলনা করতে বলছি বা চারটা সংখ্যার ভিতরে, যেরকম আমি একটা উদাহরণ দিই, এগারো বাই পাঁচ, এগারো বাই ছয়, এগারো বাই সাত। এখানে আমি তিনটা সংখ্যা লিখছি, তিনটা সংখ্যাই লব একই, অর্থাৎ একই লব বিশিষ্ট সংখ্যা। এর ভিতরে কোনটা বড় হবে আর কোনটা ছোট হবে, এর নিয়মটা হলো এই যে একই লব বিশিষ্ট হলে, একটু মনে রাখতে হবে, একই লব বিশিষ্ট হলে যাদের হর সবচাইতে ছোট সেই সংখ্যাটা সবচাইতে বড়।
একই লব বিশিষ্ট হলে যে সংখ্যার হর সবচাইতে ছোট সেটা হবে সবচাইতে বড়। আর একই হর বিশিষ্ট হলে আমরা একটু লিখি তেরো বাই পনেরো, সতেরো বাই পনেরো আর একটা এগারো বাই পনেরো। এই তিনটার ভিতরে যদি এখানে আমরা দেখতে পাচ্ছি একই হর বিশিষ্ট, যদি এরকম একই হর বিশিষ্ট হয় তাহলে এই সংখ্যাগুলোর ভিতর কোনটা বড় হবে? আমাদের একই লব বিশিষ্ট ছিল, যে যেটা হর সবচাইতে ছোট হবে সেটা সবচাইতে বড়। আর এখানে যদি একই হর বিশিষ্ট হয় তাহলে যে সংখ্যাটা সবচাইতে, যে সংখ্যার লব সবচাইতে বড় হবে সেটা হবে সবচাইতে বড়। তাহলে একই লব বিশিষ্ট হলে কি পাচ্ছি? লব তো সব একই, তাহলে হর বড়, হর ছোট যার, হর যার ছোট সে হচ্ছে বড়, আর হর যার বড় সে হবে ছোট। আর যদি একই হর বিশিষ্ট হয় তাহলে হবে যার লব বড়, লব বড় হবে সেই কিন্তু বড় সংখ্যা হবে, তাহলে যার লব ছোট হবে সেই ছোট সংখ্যা হবে। আমরা এটা একটু খেয়াল রাখবো, যখন আমরা একই লব বিশিষ্ট বা একই হর বিশিষ্ট সংখ্যা দেখব তখন অত্যন্ত সহজে এটা নির্ণয় করতে পারবো। এখন আমরা দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে কোনটি বড়? এই প্রশ্নটা ক খ গ ঘ এভাবে অপশনে থাকবে, তো আমি পাশাপাশি লিখছি যে এই চারটার ভিতরে কোন সংখ্যাটা বড় হবে। আর দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে কোনটি ছোট। এই, এই যে আমাদের চারটে সংখ্যা আছে ক খ গ ঘ, এই চারটে সংখ্যার ভিতরে কোনটি ছোট হবে সেটা নির্ণয় করতে হবে। তো আমরা এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একই লব বিশিষ্ট বা একই হর বিশিষ্ট কোনো সংখ্যা নাই। চারটে সংখ্যার ভিতরে এখানে লব আছে দুই তিন চার দুই, তার মানে একই না। আবার হর আছে বারো এগারো পনেরো তেরো, তা এরা কিন্তু একই না। আবার দ্বিতীয় যে প্রশ্ন আছে সেখানেও পাঁচ ছয় এগারো তিন লব আছে, এই লবগুলো একই না। আবার হরে আছে বারো তেরো চব্বিশ আট, তো এগুলো কিন্তু একই না। তাহলে একই লব বিশিষ্ট না, একই হর বিশিষ্ট না। তো একই লব আর হর বিশিষ্ট না হলে যদি আমরা এটাকে নির্ণয় করতে চাই তো কোনটা বড় হবে কোনটা ছোট হবে আমরা একটা পদ্ধতিতে নির্ণয় করতে পারি যে দশমিক পদ্ধতিতে। তো দশমিকে নির্ণয় করতে গেলে একটু সময় বেশি লাগবে, তো আমরা দশমিকে নির্ণয় না করে আমরা নির্ণয় করার চেষ্টা করব ক্রস গুণনের মাধ্যমে। আমরা পদ্ধতি কোনটা অবলম্বন করব? ক্রস গুণন। তো এই ক্রস গুণনের মাধ্যমে আমরা দেখব যে কিভাবে কোনটি বড় এবং কোনটি ছোট নির্ণয় করা যায়। তো প্রথমেই আমরা দুইটা দুইটা করে নেব, দুইটা দুইটা করে। তো প্রথম দুইটা নিলাম যে এই দুইটার ভিতরে আমার বলেছে বড়টা নির্ণয় করতে। খেয়াল করব আমরা একবার যদি শিখে নেই তাহলে বাকিগুলো নিজেরা ইচ্ছা মতো আমাদের ইচ্ছা মতো আমরা করতে পারবো। তো আমরা প্রথমে দেখি যে এখানে দুইটা আছে, তাহলে দুই বাই বারো আর তিন বাই এগারো। একটু খেয়াল করবো যে এখানে কি কাজটা করছি আমরা। আমরা এটা ক্রস গুণন, অর্থাৎ এটা এভাবে ক্রস গুণ করব। ক্রস গুণ করে যেটা হবে সেটা এর উপরে লিখবো, তাহলে দুই গুণ এগারো, এটা গুণ করে এর উপরে লিখবো, সবসময় উপরে লিখবো দুই গুণ এগারো তাহলে হয় বাইশ, আর এটা হচ্ছে তিন গুণ ছত্রিশ, এই তিন গুণ বারো সমান ছত্রিশ। তাহলে আমাদের দেখতে পাচ্ছি যে এখানে দুইটা ক্রস গুণ করেছি, দুইটা ক্রস গুণ করে দুইটা সংখ্যা আমি লিখে ফেলেছি। এখন আমার চেয়েছে কি বড় সংখ্যা, তো এই যে এখান থেকে আমরা বাছাই করবো যে কোনটা বড় এবং কোনটা ছোট। এই যে আমরা মাথার উপরে দুইটা মাথার উপরে দুইটা ভগ্নাংশের মাথার উপরে সংখ্যা লিখছি না, এই সংখ্যার ভিতরে যেটা বড় হবে সেই ভগ্নাংশটাই বড়, যার মাথার উপর বড় সংখ্যা লিখবো সেটাই বড়। তো এই যে তিন বাই এগারোর উপরে যেহেতু আমরা ছত্রিশ লিখছি এটাই বড় হবে, আর এই বাইশ তো অবশ্যই তার সাথে ছোট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তিন বাই এগারো বড় হচ্ছে আর দুই বাই বারো ছোট হচ্ছে। এখন একটা কথা হচ্ছে যে এই দুইটার ভিতর যখন তুলনা করছি এটা একজনের চাইতে ছোট হয়েছে, তাহলে সবচাইতে বড় হওয়ার আর কোনো পসিবিলিটি নাই। যে একজনের চাইতে ছোট হয় সে কিন্তু সবচাইতে বড় আর হতে পারে না। তো সেই হিসাবে আমরা দুই বাই বারোকে বাদ দিয়ে দিলাম, তাহলে দুই বাই বারো আমাদের বাদ পড়ে গেল। এখন থাকলো তিন বাই এগারো। এই তিন বাই এগারোকে পরের যে সংখ্যাটা আছে সেটার সাথে তুলনা করবো, তাহলে চার বাই পনেরো, চার বাই পনেরোর সাথে যদি তুলনা করি তাহলে আবার ক্রস গুণ করবো, ঠিক একইভাবে মাথার উপরে লিখবো। তো একইভাবে যদি লিখি তাহলে এখানে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ আর চার এগারো চুয়াল্লিশ। তো দেখতে পাচ্ছি যে এখনো বড় যে সংখ্যাটা সেটা লিখেছি কিন্তু তিন বাই এগারোর উপরে, আর চার বাই পনেরোর উপরে ছোট সংখ্যাটা লেখা হয়ে গেছে। তার মানে আমরা বলতে পারছি যে এই দুইটার ভিতরে কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে আর এটা ছোট, তার মানে একে এটা সবচেয়ে বড় হবে না, তো এটাও কাটা হয়ে যাচ্ছে। এখন আমাদের বাকি আছে আর আরেকটা, তাহলে আমাদের এখন থাকছে তিন বাই এগারো, এর সাথে বাকি যে সংখ্যাটা সেটা আমরা হিসাব করব। তাহলে হিসাব করে আমরা দেখতে পাচ্ছি যে এটা যদি হিসাব করি একইভাবে ক্রস গুণ, তাহলে তিন বাই তিন তেরো, তাহলে হচ্ছে উনচল্লিশ, আর এগারো আর দুই তাহলে হচ্ছে বাইশ। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যে তিন বাই এগারোর উপরে বড় সংখ্যাটা লিখছি, তিন বাই এগারোর উপরে যেহেতু বড় সংখ্যা তার মানে তিন বাই এগারোই হচ্ছে এই চারটার ভিতরে, এটা কিন্তু আর বড় হওয়ার কোনো পসিবিলিটি নেই, অর্থাৎ এটাও বাদ পড়ে যাচ্ছে, আমার থাকছে তিন বাই এগারো। তাহলে প্রশ্নে আসলে আমরা এই কাজটা করে, এটা করতে খুব বেশি বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না। তো এই কাজটা করে আমরা এই সংখ্যাটা বের করে ফেললাম এবং সবচেয়ে বড় সংখ্যাটা নির্ণয় করে ফেললাম। ঠিক একইভাবে আমরা কোনটি ছোট সংখ্যা সেটা নির্ণয় করার চেষ্টা করব। তো আগে যখন বড় সংখ্যা ছিল তখন কি করেছি, বড়টা নিয়েছি ছোটটা বাদ দিয়ে দিছি। প্রত্যেকটার ক্ষেত্রে আমরা যে তুলনা করছি বড়টা নিয়েছি ছোটটা বাদ দিচ্ছি। আর যেহেতু এখন ছোট সংখ্যা নির্ণয় করতে হবে, তাহলে ছোট সংখ্যা যখন আমাকে নির্ণয় করতে বলবে তখন ছোটটা নিব বড়টা বাদ দিয়ে দেবো, ছোটটা নিব বড়টা বাদ দিয়ে দেবো। তাহলে আমি প্রথমে পাঁচ বাই বারো আর ছয় বাই তেরো এটার যদি তুলনা করি তো একইভাবে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে যে এদেরকে ক্রস গুণ করা। তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় বারো বাহাত্তর, তাহলে বড় হচ্ছে কোনটা, ছয় বাই তেরো বড় হচ্ছে। তাহলে ছয় বাই তেরো কিন্তু আমি নেব না, কারণ এখন হচ্ছে যে ছোট সংখ্যা, তাহলে ছয় বাই তেরো বাদ, ছয় বাই তেরো বাদ পড়ে গেল।
থাকছে কি পাঁচ বাই বারো। তাহলে পাঁচ বাই বারো এর পরের সংখ্যা যেটা এগারো বাই চব্বিশ, এটা নিব। এটা নেওয়ার পরে আবারও গুণ করব। তাহলে গুণ করি পাঁচ চব্বিশ, পাঁচ চব্বিশ কত হয়? একশো বিশ, পাঁচ চব্বিশ একশো বিশ, আর বারো গুণ এগারো একশো বত্রিশ, বারো গুণ এগারো একশো বত্রিশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বড় সংখ্যা হচ্ছে এগারো বাই চব্বিশ আর ছোট সংখ্যা হচ্ছে পাঁচ বাই বারো। তাহলে পাঁচ বাই বারো যদি ছোট সংখ্যা হয় তাহলে এগারো বাই চব্বিশ কিন্তু আবার বাদ পড়ে গেল, ছোট সংখ্যা নির্ণয় করছি, পাঁচ বাই বারোটা থেকে যাচ্ছে। এখন আমাদের আরেকটা সংখ্যা আছে তিন বাই আট, তাহলে পাঁচ বাই বারো এর সাথে যদি তিন বাই আট তুলনা করি তাহলে আমাদের এখান থেকে যেটা ছোট হবে সেটা আমরা পেয়ে যাবো, যে ছোট সংখ্যা কোনটা। ক্রস গুণ করবো, পাঁচ আটটা চল্লিশ, তিন বারো ছত্রিশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তিন বাই আট ছোট হয়ে গেছে পাঁচ বাই বারো এর চাইতে, তাহলে পাঁচ বাই বারো বাদ পড়ে যাচ্ছে, তিন বাই আট সবচেয়ে ছোট, এটাই কিন্তু অ্যান্সার। এখন আমি দেখব যে আপনারা কেমন এটা পারেন, তার জন্য আমি আপনাদের তিনটা অঙ্ক করতে দেবো, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই অঙ্কটা করে সমাধানটা জানিয়ে দেবেন। তাহলে আপনাদের জন্য যে কাজটা দিচ্ছি আজকে তিনটা অঙ্ক দিচ্ছি, তিনটা অঙ্কের ভিতরে কোনটা বড় কোনটা ছোট আপনারা একটু নির্ণয় করবেন, সমাধান করে জানাবেন যে নিচের কোনটি, প্রথমটা হচ্ছে নিচের কোনটি সবচেয়ে ছোট। কতে আছে এক বাই এগারো, খতে আছে তিন বাই একত্রিশ, গতে আছে দুই বাই এগারো, আর ঘতে আছে সাত বাই পঞ্চাশ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি সবচেয়ে বড় সংখ্যা। তো কোনটি সবচেয়ে বড় সংখ্যা? পাঁচ বাই আট, ছয় বাই এগারো, আট বাই চোদ্দ, তিন বাই পাঁচ। এর ভিতরে আপনারা তুলনা করে দেখবেন যে কোনটি সবচেয়ে বড় সংখ্যা। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি দুই বাই তিন হতে বড়। এই প্রশ্নটা ছেচল্লিশতম বিসিএস এ আসছিল। তো প্রথমে আছে তেত্রিশ বাই পঞ্চাশ, আট বাই এগারো, তিন বাই পাঁচ আর তেরো বাই সাতাশ। এই অঙ্কটা করার জন্য এদেরকে কিন্তু নিজেদের ভিতর কোনো তুলনা করতে হবে না, সবগুলো দুই বাই তিনের সাথে তুলনা করলেই অ্যান্সারটা পাওয়া যাবে। যেটা সবচেয়ে ছোট হবে, সরি যেটা সবচেয়ে বড় হবে সেই মানটাই আমরা নিয়ে নেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভগ্নাংশ সম্পর্কে যেটা আলোচনা করলাম। যারা নিয়মিত ক্লাস করতে চান প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস এর জন্য গণিতে যাদের সমস্যা আছে বেসিক থেকে জানতে, তারা অবশ্যই ইয়েস লিখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।